আচ্ছা, এটা কি প্লেটের স্ট্যান্ড?
প্লেট স্ট্যান্ড দারুণ।
দারুণ তো ভাই, ঘুরান তো।
এই দেখেন সম্পূর্ণ রাউন্ড এবং ডাইনিং টেবিলে রাখার জন্য, হ্যাঁ রাখার জন্য, জি প্লেট রাখার জন্য আপনি তিনশো আঠারোটা রাখতে পারবেন।
ওয়াও, মানে ডাইনিং টেবিলে প্লেটগুলো এইভাবে রাখবেন।
হ্যাঁ, এক থাক, দুই থাক, তিন থাক।
আচ্ছা,
হলো মেডশিপ খানাডুলি, একটা ঘরের কিচেনের যাবতীয় জিনিস, যাবতীয় জিনিস আপনারা রাখতে পারবেন।
মেডসিপ দেখেন,
এই দেখেন দরজা,
এই যে দরজা জানলা লক করা আছে,
হ্যাঁ এটা হলো ছয় পাল্লা, এটাকে বলে ছয় পাল্লা ছয় দরজা।
ছয় পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এখানে দেখেন একেবারে টি টলির মেলা, চমৎকার চমৎকার টি টলি দেওয়া আছে, রাখা আছে।
জি
এখানে দেখেন সবজি রাখার র্যাকগুলো আছে। তারপরে এখানে যে আপনার ফুলের বা শোপিসগুলা সাজিয়ে রাখার জন্য আপনার স্ট্যান্ড রাখা আছে। এইদিকে দেখেন সবজির যত র্যাক রাখা আছে। তারপরে এখানে কর্নার র্যাকগুলো রাখা আছে। আপনার এই দিকে যদি চলে আসেন তাহলে দেখতে পাবেন বড় বড় যে আপনার কিচেনের যে র্যাকগুলা সব কিছু কিন্তু এখানে আপনার রাখা আছে। এখানে যে এক দুই তিন চার পাঁচ, আচ্ছা এটার মধ্যে পাঁচ কেজি আলু, এটার মধ্যে পাঁচ কেজি পেঁয়াজ, এটার মধ্যে পাঁচ কেজি রসুন, এটার মধ্যে পাঁচ কেজি সবজি রেখে জাস্ট খালি আপনার ঢোকায় রেখে দিলেন।
চার পাঁচ সেল রসুন, এই যে ঢুকে রাখা যায়, দেখছেন কত সুন্দর দেখা যায়।
কত সুন্দর, এবং অল্প জায়গার মধ্যেই সবকিছু কিন্তু সাজানো গোছানো থাকলো।
জি এই দেখেন, এইভাবে আপনার মেহমানদার সামনে খাবার নিয়ে যাবেন। হ্যাঁ আপনার চারটা প্লেট ধরবে, কেন চারটা, ওটা চারটা, আটটা প্লেটে আপনি অনেক কিছু করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক কিছু নিতে পারবেন, রাখতে পারবেন।
হ্যাঁ
দেখ, আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এত সুন্দর জিনিস নিয়ে দাঁড়ায় আছেন।
এত সুন্দর জিনিস নিয়ে দাঁড়িয়ে আছি আমাদের দর্শক এবং কাস্টমার যারা আছেন তাদের জন্য।
আচ্ছা, এটা কি প্লেটের স্ট্যান্ড?
প্লেট স্ট্যান্ড দারুণ।
দারুণ তো ভাই, ঘুরান তো।
এই দেখেন সম্পূর্ণ রাউন্ড এবং ডাইনিং টেবিলে রাখার জন্য, হ্যাঁ রাখার জন্য, জি প্লেট রাখার জন্য আপনি তিনশো আঠারোটা রাখতে পারবেন।
ওয়াও, মানে ডাইনিং টেবিলে প্লেটগুলো এইভাবে রাখবেন।
হ্যাঁ এক থাক, দুই থাক, তিন থাক, তিনশো আঠারোটা রাখতে পারবেন আপনি প্লেট,
আচ্ছা, এইখানে কিন্তু দেখেন আপনারা একটার ভেতরে তিন ছয়টা করে আঠারোটা প্লেট রাখতে পারবেন।
ছয়টা করে রাখতে পারবেন। জি আঠারোটা প্লেট রাখতে পারবেন।
ওয়াও, চমৎকার ভাই। এটার দাম কত?
এটা এটার দাম হলো অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো,
এবং এটা হলো মেটালের উপরে হিট পিন কালার করা।
হিট প্রিন্ট কালার করা।
হ্যাঁ দশ থেকে বারো বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। দেখেন এখানে কিন্তু আজকে আমরা আজকের এই ভিডিওতে বা লাইভে আমরা কিন্তু অনেক চমৎকার চমৎকার জিনিস দেখাবো।
জি জি
এখানে দেখেন একেবারে টি টলির মেলা, চমৎকার চমৎকার টি টলি দেওয়া আছে, রাখা আছে।
জি
এখানে দেখেন সবজি রাখার র্যাকগুলো আছে। তারপরে এখানে যে আপনার ফুলের বা শোপিসগুলা সাজিয়ে রাখার জন্য আপনার স্ট্যান্ড রাখা আছে। এইদিকে দেখেন সবজির যত র্যাক রাখা আছে। তারপরে এখানে কর্নার র্যাকগুলো রাখা আছে। আপনার এই দিকে যদি চলে আসেন তাহলে দেখতে পাবেন বড় বড় যে আপনার কিচেনের যে র্যাকগুলা সব কিছু কিন্তু এখানে আপনার রাখা আছে। আজকে প্রত্যেকটা জিনিসের কিন্তু আমরা দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। এইখানে দেখেন চমৎকার আরো একটি জিনিস, এটা কি ভাই, ফলের র্যাক নাকি?
এটা হচ্ছে ফলের ঝুড়ি। দেখেন আবার এখানে কিন্তু একটা ওয়ারড্রপের মতো আছে, দেখেন এই যে ওভেন রাখার র্যাক। চমৎকার এই আইটেমগুলো আজকের এই ভিডিওতে দর্শক আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু আজকে চলে আসছি পাইকারি একটা দোকানে, পাইকারি দোকানে সব কিছু দেখাবো।
পিক জি
এখানে দেখেন এটা দেখতে পাবেন আপনারা পিকক মার্কেটিং ইন্টারন্যাশনাল।
পিকক মার্কেট।
এই দোকানে কিন্তু আপনারা পাইকারি দামে এ টু জেড আপনার ঘর সাজানোর জন্য সব কিছু কিন্তু আপনার এক দোকানের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, তাহলে আজকে কি কম দামে থাকবে?
হুম হুম আজকে একদম কম বলতে পুরো পাইকারি দামে দিব, পুরো পাইকারি দামে।
পাইকারি দামে, মানে আপনার চাইতে কমে কোথাও পাবে না,
আমার চাইতে আর কমে দিবে কে? আমরা তো বিক্রি করি পাইকারি, আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে সেল করে।
পাইকারি সেল করে।
জি,
আচ্ছা, তাহলে এই টি টেবিলগুলা মার্কেটে তো ধরেন আঠারো হাজার বিশ হাজার টাকা করে বিক্রি হয়,
আর আজকে আমরা দিব অর্ধেক দামে, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম,
অর্ধেকে, অর্ধেকের চম কম, আঠারো হাজার বিক্রি হলে অর্ধেক হয় নয় হাজার,
নয় হাজার, তার চাইতেও কম দিব আমি, এ চাইতেও কম দিব।
এর চেয়ে কমে থাকবে। তাহলে দর্শকদের কাছে এটা লাস্ট কুইজ থাকলো, মানে কুইজ থাকলো।
লাস্ট কুইজ থাকলো, হ্যাঁ লাস্ট কুইজ।
আচ্ছা, এইটা এই যে টি টেবিলটা দেখতেছেন, এই টি টেবিলটার দাম কত হতে পারে?
জি জি জি
যারা হচ্ছে কমেন্টে আপনারা বলতে পারবেন, দেখি আপনাদের আইডিয়াটি কীরকম।
হ্যাঁ, আইডিয়াটা কি কীরকম এবং শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য এই প্লেট স্ট্যান্ডটা গিফট করা হবে।
এই এই লাইভটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তারা কি পাবে?
সবচেয়ে বেশি শেয়ার করবে এই প্লেট স্ট্যান্ডটা পাবে একেবারে ফ্রি, কোনো টাকা লাগবে না, একেবারে ফ্রি।
প্লেট স্ট্যান্ড একেবারে ফ্রি। চমৎকার চমৎকার। আচ্ছা, আর এর দাম বলতে পারলে কিছু দিবেন?
দাম বলতে পারলেও একটা প্লেট স্ট্যান্ড গিফট করবো।
একটা প্লেট স্ট্যান্ড গিফট, মানে এই টি টেবিলটার দাম বলবেন,
জি হ্যাঁ, দামটা সঠিক দামটা যে বলতে পারবে তার জন্য একটা গিফট।
একটা গিফট পেয়ে যাবেন আপনারা।
জি জি জি
ওকে, তাহলে এই টি টেবিলটার দাম আমরা পরে বলবো।
পরে বলবো।
আমরা চলে আসি হচ্ছে অন্যান্য প্রোডাক্টে। এই জিনিসটা কি ভাই?
এই জিনিসটা হলো মাল্টিপারপাস, আপনার ফাইল বক্স, সুরেক, বয়াম, পাকের ঘরে আপনি দেয়ালও রাখতে পারবেন, ফ্লোরও রাখতে পারবেন, আপনার ইচ্ছা মতো করে আপনি সব ব্যবহার করতে পারবেন এটা।
ফুলেরও রাখতে পারবেন। আচ্ছা, মানে চাইলে আপনারা বইপত্র রাখতে পারবেন, চাইলে আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন, আবার চাইলে রান্নাঘরের বয়মগুলা আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ামগুলো সাজিয়ে রাখতে পারবেন।
এটা প্রাইস কিরকম ভাই?
এটা এগারোশো টাকা অনলি।
এগারোশো।
জি না, জং দেবেন, এটা হলো মেটালের উপরে প্লাস্টিক ল্যামিনেটিং করা, প্লাস্টিক ল্যামিনেটিং করা।
আচ্ছা, জং ধরবে নাকি? প্লাস্টিক ল্যামিনেটিং করা। আচ্ছা চমৎকার, দেখেন এটার দাম হচ্ছে মাত্র এক এগারোশো টাকা হলে নিতে পারবেন।
এটা এগারোশো টাকা। জি জি,
আচ্ছা, এখানে দেখছিলাম ভাই যে সবজি রাখার র্যাক।
সবজি রাখার এক, এই যে স্টেনলেস স্টিল এবং মেটালের তৈরি।
আচ্ছা,
হ্যাঁ, মেটালের তৈরি, দেখেন সম্পূর্ণ স্টিলটা আগে আমি দেখাই।
মেটালের তৈরি হবে। হ্যাঁ
এটা হলো আপনি এই দেখেন, একবারে এই জায়গাও জিরো জিরো, এই জায়গাও জিরো জিরো, মানে আপনার ধুলাবালিগুলো পরে যাবে আর সম্পূর্ণ মালটা অক্ষত থাকবে, অক্ষত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অক্ষত থাকবে। তাইলে হচ্ছে কয়টা?
এটা হলো আপনার পাঁচ সেলফের, হ্যাঁ একটা, হ্যাঁ পাঁচতলা বিল্ডিংয়ের সমান বলতে গেলে বোঝা যায়।
পাঁচ সেলফের হবে। আচ্ছা আচ্ছা, তাহলে কি এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচটার মধ্যে পাঁচ ধরনের জিনিস রাখতে পারবেন।
চার, এই যে পাঁচ, পাঁচটা। জি, সাজিয়ে গুছিয়ে
আলু রাখেন, পেঁয়াজ রাখেন, যা রাখেন, এইভাবে রেখে শুধু জাস্ট খালি স্লাইড করে ঢেকে দিবেন।
ডেকে দেবেন। এই যে ডেকে দিয়ে দেখেন কত সুন্দর লাগে, কেউ বুঝতেও পারবো না।
আচ্ছা আচ্ছা, কেউ বুঝতেও পারবে না।
বুঝতেও পারবো না, এটা সিদ্ধ সিদ্ধ করা এবং তার এটাও সিদ্ধ সিদ্ধ করা।
আর এখানে কিন্তু ছিদ্র ছিদ্র করা আছে, এই দেখেন এইদিকে কিন্তু আলো বাতাস যাবে, মানে জিনিসপত্র পচবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি দুই ধরনের হয়?
এটা দুই ধরনের, একটা হয় আপনার এরকম, এই দেখেন এটা হলো মেটালের, মেটালের, হ্যাঁ এই যে একটা হলো তার দেওয়া, একটু বেশি গ্যাপ থাকে, বেশি গ্যাপ, যাদের গ্যাপটা পছন্দ বেশি তারা এটা নিতে পারবে।
আচ্ছা, বেশি গ্যাপ আছে। আচ্ছা, ছড়ান একটু দেখি,
হ্যাঁ, আর যারা ওই যে জিরো সাইজটা পছন্দ তারা ওইটা নিবে।
নিতে পারবেন। তার মানে দেখেন যে এক দুই তিন চার পাঁচ।
হুম, চার পাঁচ সেল
আচ্ছা, এটার মধ্যে পাঁচ কেজি আলু, এটার মধ্যে পাঁচ কেজি পেঁয়াজ, এটার মধ্যে পাঁচ কেজি রসুন, এটার মধ্যে পাঁচ কেজি সবজি রেখে জাস্ট খালি আপনারা ঢোকায় রেখে দিলেন।
রসুন, এই যে ঢুকে রাখা যায়, দেখছেন কত সুন্দর দেখা যায়।
কত সুন্দর, এবং অল্প জায়গার মধ্যেই সবকিছু কিন্তু সাজানো গোছানো থাকলো।
জি জি, এটা কিন্তু পুরা এই দুইটা জিনিস পুরোই ভাইরাল বাংলাদেশের ভিতরে, এমন চিনে না মনে হয় কিছু সংখ্যক লোক ছাড়া, সবাই চিনে।
কোনটা কত?
একবারে পানির দামে দিব, হ্যাঁ বলছি পানির দামে এটা দিব অনলি তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে তেতাল্লিশশো টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ, আবার এটার ভিতরে দেখেন এই যে একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটির একটু গেলেস কম, এটা তো কাস্টমার বুঝবে না, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, কিন্তু আমরা দিব হলো ওইটা।
হ্যাঁ, এইটা গ্লে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি নিলে আটত্রিশশো টাকা পাওয়া যাবে, আর তিন হাজার আটশো টাকা অনলি।
তিন হাজার আটশো অনলি।
কিন্তু আমি দিব আপনাদেরকে এই যে এটা গেলে যেটা দিব হেভিটা, এটা উপরে উঠা বসলেও কিছু হবে না,
আচ্ছা, গ্লেজি। আচ্ছা, আবার এইখানে দেখেন একটা বর্ডার করা আছে। এইখানে চাইলে একটা প্রেসার কুকার অথবা রাইস কুকার অথবা ওই রান্নাঘরে যে মশলার বয়মগুলা সেগুলো কিন্তু সুন্দরভাবে আপনি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
বটার করা আছে, হুম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম ভাই?
জি, এটা রাখবো আপনার বিয়াল্লিশশো টাকা, আর এটা রাখবো পাঁচ হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা,
স্টেনলেস স্টিলটা পাঁচ হাজার দুইশো, এটা মেটালেরটা বিয়াল্লিশশো টাকা রাখবো।
বিয়াল্লিশশো টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি, আপনারা যারা দোকানদার আছে তারাও আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন, সেলও করতে পারবেন।
ওয়াও, তাহলে তো পাইকারি আপনারা নিয়ে সেলও করতে পারবেন। আচ্ছা, তাহলে চলে আসি এবার হচ্ছে কি দেখাবো, এইটা, এটা কি?
হ্যাঁ, এটা হলো, এটাও মাল্টিপারপাস, কেউ বিউটি পার্লারের জন্য নেয় আর কি। হ্যাঁ, কেউ বিউটি পার্লারের আপনার কসমেটিক রাখে, কেউ রান্নাঘরের মশলা রাখে, সবজি, আলু, সবজি, পেঁয়াজ টেয়াজ সবই রাখে।
হ্যাঁ, আচ্ছা, সব কিছু কিন্তু রাখতে পারবেন, মাল্টি মাল্টিপারপাস, আবার চাকাও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে দেখেন, এই দেখেন মাল্টিপারপাস চাকাতে মানে কি ইন্টারন্যাশনাল চাকা এগুলা, এই দেখছেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর রাবারের চাকা।
হ্যাঁ, রাবারের চাকা।
আপ
আর প্যাকেটটা দেখলে বুঝতে পারবেন আসলে মালের কোয়ালিটিটা কীরকম। এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, মালের কোয়ালিটি কিরকম দেখেন। এইটা, এটা কিন্তু একেবারে প্যাকেটিং করা অবস্থা এইভাবে থাকবে।
প্যাকেজিং করা একদম মনে হয় যেন আপনি আমেরিকাতে আসলেন এটা নিয়ে।
আমেরিকা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে আমেরিকা থেকে আসলেন।
হ্যাঁ, প্যাকেটটা এরকম করা। হুম, আমেরিকা থেকে আসছে।
আচ্ছা দেখেন জিনিসটা দেখতেই কিন্তু অনেকটা কোয়ালিটিফুল মনে হয়। আপনারা চাইলে যারা বিউটি পার্লারে কাজ করেন বিভিন্ন ধরনের কসমেটিক্সগুলো রেখে দিতে পারবেন, চাইলে আপনারা কিন্তু রান্নাঘরে ওটা ব্যবহার করতে পারবেন।
জি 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 জি
আলু, পেঁয়াজ, সবজি সব রাখতে পারবেন। এখানে কিন্তু নেট নেট সিস্টেম করা আছে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের কিন্তু ব্যবস্থা আছে।
জি,
আচ্ছা, আবার চাইলে আপনারা কিন্তু খাবার টলি হিসেবে ব্যবহার করতে পারবেন,
সম্পূর্ণ মাল্টি, এই জন্যই বলছি মাল্টি পারপাস। আপনি
মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। এটার দাম কত?
এটা দাম হলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
জি জি জি, কালার তিনটা, একটা হলো আপনার গ্রে কালার, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। আপনারা কিন্তু তিনটা কালার নিতে পারবেন মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
টাকা, কিন্তু আমরা দিলাম তিন হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা
অন্য জায়গায় যাচাই করে দেখবেন পঁয়তাল্লিশশো নিচে কেউ দিতে পারবে না,
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকার কমে কেউ দিতে পারবে না, আপনারা যাচাই করে নেবেন।
দিতে পারবেই না ইনশাল্লাহ। এতটুকু আমি কাস্টমার জন্য রেখে দিলাম।
ওকে, এরপরে
আর একটা সবচেয়ে হেভি টিটলি আসলো তিন থাকের।
হুম
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো আপনার দুই হাতল, দুই হাতল, এটা হলো এক হাতল।
তিন র্যাকের, দুই হাতলের, এক হাতল।
এই দেখেন একদম ইজি, রাবারের চাকা দেওয়া আপনার একবারে ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবতে পারে যে চাকা কি টাইট কিনা, না, বিমানের চাকার মতো একবার চাকা ইজি, জং ধরবে না হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, কিন্তু ভাই জং ধরবো তো?
এই দেখেন চুমুক নিয়ে বসে আছি, না চুমুক ধরবে না, ইয়া জং ধরবে না, কারণ এটা নন ম্যাগনেট স্টিল।
আচ্ছা, জং ধরবে না। ওকে,
আমাদের কাস্টমার সবাই জানে যে যে স্টিলের চুমুক ধরে না ওটা জং ধরার কোনো প্রশ্নই আসে না।
প্রশ্ন আসে না।
হ্যাঁ, চুমুক ধরে একমাত্র লোহার ভিতরে।
আচ্ছা,
এই দেখেন
ওকে ওকে ওকে, আচ্ছা এটা সরান, দেখতে খারাপ লাগতেছে। হ্যাঁ, তার মানে দেখেন অনেক পরিমাণে একসাথে আপনারা খাবার খাবার দাবার নিয়ে ডাইনিং টেবিলে একসাথে যেতে পারবেন।
হুম একসাথে, হ্যাঁ
এক এক দুই তিনটা হচ্ছে আপনার ইয়া থাকবে, মানে কি বলে, তিনটা তাক থাকবে,
তিনটা তাক থাকবে, তিনটা তাকে আপনি কমসে কম পনেরো থেকে বিশটা লোকের খাবার একসাথে নিতে পারেন।
নিতে পারবেন।
হ্যাঁ, পনেরো থেকে বিশটা লোকের খাবার।
আচ্ছা, তাহলে টি টেবিল ভাই এটা তিন র্যাকের কত? এটা
জি, এটা হলো অনলি ছয় হাজার দুশো টাকা রাখবো, দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, তো দাম তো অনেক কমের মধ্যে আছে
এটা ছয় হাজার দুশো। এটা গুলশানে যান দেখবেন যে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা।
গুলশানে,
কারণ এটা আমাদের নিজস্ব, আমরা পাইকারি বিক্রি করি। যদি আমাদের কাছ থেকে সুবিধা না পান কিনতে, তাহলে আর আপনার পাইকারি বললাম কেন?
অন্য কোথাও অন্য কোথাও পাবেন না।
হয় পাই পাইকারি দোকানে আসি একটু কমের জন্য, ভালো কোয়ালিটি প্লাস একটু কমের জন্য।
আচ্ছা, চমৎকার, দেখেন কমের জন্য। আচ্ছা, এর মানে হচ্ছে এটা ছয় হাজার টাকা মাত্র,
ছয় হাজার দুইশো টাকা। আর এইটা আছে ছয় হাজার টাকা।
আবার ছয় হাজার দুইশো, আর এটা হচ্ছে ছয় হাজার clear clear glass.
এই যে এটা ছয় হাজার টাকা। এটা Clear glass, আপনি ইচ্ছে করলে এটা ওই যে ব্লু কালার গ্লাস নিতে পারবেন, গোল্ডেন কালার গ্লাস নিতে পারবেন, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
জি, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে কত? ছয় হাজার।
ছয় হাজার এটা ছয় হাজার টাকা, এটা হলো ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা,
আর এই যে একটা আছে রাউন্ড, মানে এটা তো স্কোয়ার ফ্রেম, এগুলো হলো রাউন্ড ফ্রেম, হ্যাঁ গোল ফ্রেম আর কি, রাউন্ড ফ্রেম দিয়ে তৈরি করা।
রাউন্ড ফ্রেম। আচ্ছা আচ্ছা, ওকে, তিন তাকের,
এটা হলো তিন থাকের। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মোটা, সিক্স মিলি গ্লাস দিয়ে তৈরি করা।
সিক্স মিলি গ্লাস হবে।
হয়তো আপনাদের ভিডিওতে কতটা বুঝেন যায় না, অনেক মোটা, সিক্স মিলি, হ্যাঁ ছয় মিলি।
না না না, বোঝা যাচ্ছে অনেক মোটা, ছয় মিলি। আচ্ছা, এটার তো ওই যে ইয়াগুলা পাইপগুলো একটু চিকন হচ্ছে না,
পাইপগুলো চিকন হলো আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি ওজন ওয়েটের জিনিস আপনি রাখতে পারবেন তিনটা তাকে।
রাখতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা অনলি সাতচল্লিশশো টাকা রাখবো তিন থাক।
এটা হচ্ছে চার হাজার সাতশো টাকা,
হ্যাঁ, আর দুই থাক রাখবো বিয়াল্লিশশো টাকা।
দুই তাকের দাম বিয়াল্লিশশো টাকা।
এটা দুই থাকের বিয়াল্লিশশো টাকা। এই যে আরেকটা দেখেন রাউন্ডের ভিত্তিতে, এটাও বিয়াল্লিশশো টাকা।
এটা রাউন্ডের মধ্যে, এটাও বিয়াল্লিশশো টাকা।
তিন থাক আপনার ওই যে আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন এক দুই। আচ্ছা, এখানেও কিন্তু অনেক খাবার দাবার আপনি রাখতে পারবেন।
এটা দুই থাক অনেক। হ্যাঁ, এই যে আবার দুই থাকের ভিতরে পানির বোতল রাখার ইয়াও আছে। হ্যাঁ, পানির বোতল রাখার, এই দেখেন অনেক কাস্টমার বুঝবেন সিস্টেম করা আছে।
পানির বোতল রাখার, ও আচ্ছা আচ্ছা, সিস্টেম করা আছে, পানির বোতল রাখার সিস্টেমটা করা আছে। এটা কত ভাই?
জি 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 জি, এটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
এইটার দাম হচ্ছে চার হাজার দুইশো টাকা।
দুইশো টাকা। এই দেখেন, এইভাবে আপনার মেহমানদার সামনে খাবার নিয়ে যাবেন। হ্যাঁ, আপনার চারটা প্লেট ধরবে, এন চারটা, ওটা চারটা, আটটা প্লেটে আপনি অনেক কিছু করে নিতে পারেন।
আচ্ছা, অনেক কিছু নিতে পারবেন, রাখতে পারবেন, দেখেন
হ্যাঁ, গোস্তর পাতিল বাটি সব কিছু একবারে নিয়ে ডাইনিংয়ে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করবেন আর কি।
করতে পারবেন। আচ্ছা, তাহলে চলে গেল এটা আপনার হচ্ছে বিয়াল্লিশশো টাকা মাত্র।
জি জি, বিয়াল্লিশশো টাকা মাত্র।
আচ্ছা, তো এরপরে কি দেখাবো?
তারপরে কিচেন র্যাক আছে। আজকে যেহেতু আমরা কিচেন রুমের, ডাইনিং রুমের, হ্যাঁ সবই দেখাবো।
চলে আসেন বাইরে।
এই যে একটা আছে আপনার সবজি রাখার ঝুড়ি, স্টেনলেস স্টিল ঝুড়ি, স্টেনলেস স্টিল।
সবজি রাখার ঝুড়ি। আচ্ছা,
এই দেখেন, একবার নন ম্যাগনেট স্টিল, এটা জং ধরবে না, আর হেভি, অনেক হেভি।
জং ধরবে না। আচ্ছা, ওকে,
এটার উপর আমি উইটা দাঁড়াতে পারবো, এত হেভি।
এত হেভি।
উঠতে পারলে ঠিকই উইটা আমি দেখাইতাম।
আচ্ছা, মানে কি পরিমাণ রাখা যাবে?
পরিমাণ আপনার এক একটা তাকে ছয় থেকে সাত কেজি করে রাখতে পারবেন।
দেখেন এখানে কিন্তু অনেক মজবুত একটা নেট দেওয়া আছে, আর প্রত্যেকটার মধ্যে আপনি রাখতে পারবেন কয় কেজি করে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, সাত কেজি করে,
প্রত্যেকটার মধ্যে সাত কেজি রাখলে এক দুই তিন চারটা আছে, চারটার মধ্যে চার সাত আঠাশ কেজি।
দুই তিন চারটা, জি জি, আঠাশ কেজি রাখতে পারবেন।
মনে করেন আলু রাখলেন, পেঁয়াজ রাখলেন, শসা রাখলেন, সবজি রাখলেন, যা রাখেন
মানে আপনি বাজারে দুই হাত ভরে যা আনবেন সবই রাখতে পারবেন, এর ভিতরে রাখতে পারবেন।
রাখতে পারবেন। আবার একটা চাকাও দেওয়া আছে,
এটা চাকা দেওয়া আছে, আর চাকাগুলোও দেওয়া আছে। আবার ইচ্ছা করলে আপনি এটা হলো
লক করে রাখতে পারবেন।
লক করে রাখতে পারবেন। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
জি, পাঁচ হাজার দুইশো টাকা।
সাইজ কয়টা হয়?
এটা হলো দুইটা সাইজ হয়। এই যে একটা তিন থাক আছে, হ্যাঁ, কিন্তু বাজারে আপনি পাবেন এই চিকুন একটা বটারের আছে স্টিলের, আর আমাদের এটা মোটা মোটা স্টিল দিয়ে তৈরি করা।
দেখেন একটা আছে তিন তাকের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা হলো মোটা স্টিল দিয়ে তৈরি করা। এবং আমাদের এটা হচ্ছে অনেক, দেখেন গভীরতা কত সুন্দর।
অনেক গভীর, অনেক গভীর
ইচ্ছা করলে আপনি বেসিনের সামনে নিয়ে প্লেটগুলো প্লেটগুলো ওয়াশ করে এটা রাখলেন, রাখার পরে আবার আপনি জায়গা মতো নিয়ে প্লেটগুলো সাজিয়ে গুছিয়ে রাখলেন।
রাখলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বেসিনের জন্য এটা ব্যবহার করা যায়, ব্যবহার করতে পারবেন।
বেসিনের জন্য ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সাইজ দুইটা।
সাইজ দুইটা হয়, দাম কত কোনটার?
এটা হলো পাঁচ হাজার দুশো টাকা, এটা হলো আটচল্লিশশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা,
এটা হলো আট তিন থাকেটা আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা তিন র্যাকেটটা।
জি, তিন থাকেটা আটচল্লিশশো টাকা।
আচ্ছা, এরপরে দেখি এই যেখানে বড় বড় কিচেন র্যাক আছে।
জি জি।
ওকে,
আর যদি কেউ আরেকটা চান যে তিন থাকের একটু আমার কমের লাগবে, এই যে এটাও আছে, তিন থাক চার থাক, বেগুনি গোলাপি ব্লু, তিনটা কালার হয়, তিনটা কালার হয়।
হ্যাঁ, বেগুনি কালার, দেখেন তিনটা কালার হবে।
আপনার ইউজ পরিমাণ মাল আমাদের প্রতিদিন তৈরি হইতেছে ডেলি পঞ্চাশ থেকে ষাট পিস, পঞ্চাশ থেকে ষাট পিস তৈরি হয়।
আচ্ছা, এইভাবে রাখেন, হ্যাঁ
এগুলো একশো পিস করে তৈরি হয় প্রতিদিন, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
হ্যাঁ। আচ্ছা, এটা কত?
এটা পড়বা অনলি তেইশশো টাকা।
দেখেন এটার মধ্যেও কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম,
ওয়াও, চমৎকার। দেখেন এক দুই তিন চার, চার তাকের।
এটাও চার থাকের।
আচ্ছা, এটা আপনি মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন। এখানে নেটিং সিস্টেম করা আছে, আলু পেঁয়াজ সবজি যাই রাখেন এটার মধ্যে রাখতে পারবেন,
বাচ্চাদের খেলনা ইত্যাদি আপনার যা মন চায়।
সব রাখতে পারবেন।
একটা আমাদের সাইতে আমাদের বাবিরা কিন্তু ভালো বোঝে, মা বোনেরা বা বাবিরা ভালো বোঝে যে একটা জিনিসে কি রাখা যায়, কি রাখতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মাল্টিপারপাস, এটা হলো তেইশশো টাকা, এটা হলো আপনার আঠারোশো টাকা অনলি।
এটা হচ্ছে দুই হাজার তিনশো আর এটা হচ্ছে অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি আঠারোশো টাকা।
ওকে, গেল
তারপরে দেখাবো হলো kitchen rack.
Kitchen rack.
জানাতে জানি,
আচ্ছা, এই দেখেন কিচেন র‍্যাক, বড় বড় কিচেন র‍্যাকগুলো আছে।
এই দেখেন,
আপনারা চাইলে কিন্তু এখান থেকে ও রে ভাই পুরা একেবারে রান্নাঘর ঢোকায় রাখা যাবে।
হ্যাঁ রান্নাঘরে ঢুকে রাখা যাবে, জানাতে জানি।
দেখেন, আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু আমার বাসায় আছে।
বাজারে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমি আপনাকে বলি, বাজারে যারা আমার মা বোনেরা আফারা এই কোয়ালিটিটা দেখলে ভাবে যে মনে হয় প্লাস্টিক, কিন্তু আসলে কিন্তু এটা প্লাস্টিক না।
হ্যাঁ
প্লাস্টিকটা আপনি এক আঙ্গুল দিয়ে উঠাইতে পারবেন, আর এটা কিন্তু এরকম, এই যে এটা হলো স্টিল, এরকম মেটালের উপরে মেটালের উপরে প্লাস্টিক ল্যামিনেটিং করা।
হ্যাঁ, স্টিল।
যারা শুধু প্লাস্টিক ভাবে, এটা কিন্তু শুধু প্লাস্টিক না, এরকম মেটালের উপরে প্লাস্টিক ল্যামিনেটিং করা যেন জং না ধরে, এই কারণে এগুলার কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এটা দিয়ে কিন্তু এখানে এই যে মগ রাখার বা ফ্রাই প্যান রাখার ব্যবস্থা করা আছে, আপনারা ঝোলায় রাখতে পারবেন।
জি জি জি।
ওকে,
এরপরে এটা হলো স্ক্রু সিস্টেম।
স্ক্রু সিস্টেম,
এমন স্ক্রু সিস্টেম, কারণ আপনি যতই ওয়েট দেন এটার ভিতরে কিচ্ছু হইব না, এত স্ট্রং এটা।
কিছু হবে না। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় নাকি ছয় র্যাকের হবে,
এটা সাইজ হলো দুইটা সাইজ। হ্যাঁ, জি জি জি। আজকে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে কমসে কম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ডেলিভারি দিচ্ছি পাইকারি।
পাঠাইছেন।
হ্যাঁ, ওই যে দেখেন না কার্টুনে কার্টুনে ভরপুর
আচ্ছা, এই দেখেন ওনারা কিন্তু দেখেন ডেলিভারি করছে অলরেডি, কার্টনে কার্টনে পাইকারি ওনারা বিক্রি করে।
আমাদের পাইকারি দোকান।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাই?
এটা এটা হলো, এটাও পাঁচ থাক, এটাও পাঁচ থাক। এটার উচ্চতা ষাট ইঞ্চি, পাশে হলো ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, ওকে,
এটার উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি, পাশে বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি,
এটা অনলি পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা,
এটা তিন হাজার টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছি বড় একটা ভাই।
এটা বড় হলো যারা বিশেষ করে খানাডুলি নিতে চান, মেটশিপ, এটা হলো মেটশিপ খানাডুলি।
আচ্ছা,
একটা ঘরের কিচেনের যাবতীয় জিনিস, যাবতীয় জিনিস আপনারা রাখতে পারবেন।
মেডসিপ, দেখেন
এই দেখেন দরজা,
এই যে দরজা জানলা লক করা আছে,
হ্যাঁ এটা হলো ছয় পাল্লা, এটাকে বলে ছয় পাল্লা ছয় দরজা।
ছয় পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, ওয়াও। আচ্ছা, এটা সাইজ হয় কয়টা ভাই?
এটার সাইজ হয় আপনার, এটার এই ছয় পাল্লার সাইজ হয় একটা, একটা সাইজ উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছত্রিশ ইঞ্চি, ডিপ হচ্ছে আঠারো, আঠারো ডিপ, যে কোনো বড় পাতিলে রাখতে পারবে।
একটা। আচ্ছা, ডিপ হচ্ছে আঠারো ইঞ্চি। আচ্ছা, এটা কত?
এটা হলো অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
কালার ওই যে বেগুনি, গোলাপি, ব্লু।
এখানে কিন্তু দেখেন বেগুনি গোলাপি সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে, তাহলে আমরা আর কি দেখাবো? যে পাতিলের র্যাক দেখাই ভাই, পাতিলের স্ট্যান্ড
পাতিল স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, বাজারের ভিতরে সবচাইতে দেখেন আমাদের কাস্টমারও কিন্তু চলে আসছে। এই যে একটা হচ্ছে চাকা সিস্টেম, চাকা সিস্টেম,
অলরেডি কাস্টমার দেখেন দেখতেছে এদিকে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু গরম গরম যে হাঁড়ি পাতিলগুলো আছে, আপনি গরম গরম হাঁড়ি পাতিলগুলো রান্না করে কিন্তু একটার উপরে একটা রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব গরম গরম হাতে রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জং মরে ধরে যা চুমুক নিয়েই বসে আছি, যে জং যে ধরবে না পরমান দেখার জন্য, নন ম্যাগনেট স্টিলের।
আচ্ছা ভাই, আবার জং মরিচে ধরুন। আচ্ছা আচ্ছা, আবার কি ক্যাত ক্যাত করবে?
না, এটা তো চাকা সিস্টেম আছে, আবার এই যে চাকা ছাড়াটা নিলে আপনি কত অ্যাড দিবেন,
আচ্ছা আচ্ছা, চাকাও আছে চাকা ছাড়াও আছে।
ছাড়াও আছে।
কত করে ভাইগুলা?
এটা হলো চাকা সিস্টেম যেটা, ওটা হলো আঠাশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা।
আর চাকা ছাড়াটা পঁচিশশো টাকা,
চাকা ছাড়া যা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওয়াও, আচ্ছা এই যে এটা কিন্তু স্টেনলেস স্টিলের।
Stainless steel.
ওকে,
আর একটা আছে ব্ল্যাকবেরি কালার, এই যে ব্ল্যাকবেরি পঁয়ত্রিশশো টাকা পড়বে। হ্যাঁ, এটা হলো ব্ল্যাকবেরি মেটালের, এটা হলো মেটাল, মেটাল উপরে হিট পিন কালার করা, পঁয়ত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা এটা হচ্ছে দেখেন ব্ল্যাকবেরি। আচ্ছা হ্যাঁ, হিট পিন কালার করা, হ্যাঁ
হ্যাঁ, সবচেয়ে হেভি প্রোডাক্ট এটা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা তাহলে ছোট ছোট কিছু ভাই ফলের ঝুড়ি টুড়ি দেখান,
ছোট ছোট ফলের ঝুড়ি, এই যে দেখেন ফলের ঝুড়ি, কলা, আঙ্গুর, আপেল, যা মন চায় তাই রাখতে পারবেন।
এইটা রাখতে পারবেন, চমৎকার।
জি, অনেক সুন্দর এটা। হ্যাঁ, এই তিন থাকেরও আছে, এটা হলো আপনার পনেরোশো টাকা, এটা হলো এক হাজার টাকা।
ওকে, এটা তিন তাকের
পনেরোশো জিনিস কিন্তু দামটা হয়তো একটু বেশি মনে হয়, কিন্তু কোয়ালিটিটা হেভি, অনেক হেভি কোয়ালিটি।
পনেরোশো টাকা। আচ্ছা কোয়ালিটিটা হেভি। ওকে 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 ওকে,
আর আপনার টিটলিটার দাম যারা বলবে, হ্যাঁ দাম জানানো হয় না।
হ্যাঁ ওইটার তো দাম জানানো হয় নাই।
এই যে টিটলিটা আমাদের দুই থাকে টিটলিটা, হুম,
এই সেই টি টেবিলটা দেখেন। আচ্ছা এইটা কিন্তু দেখেন ওই যে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা এলিফেন্ট রুট বসুন বসুন্ধরা, তারপরে হচ্ছে আপনার ইসে, হ্যাঁ আপনার হচ্ছে।
আটা যারা বিক্রি করে।
তো সুমন ভাই এই টি টেবিলটার দাম নিয়ে আমরা কুইজ খেলছিলাম, তো এটার দাম তো বলা হয় নাই।
জি জি জি। না, যদি বলছি যে বলতে পারবে তার জন্য একটা প্লেট স্ট্যান্ড গিফট করব।
হুম হুম
হ্যাঁ, একদম পানির দামে দেব।
আচ্ছা
যারা আপনার ভিডিও দেখে আসবে এবং আপনার ভিডিও দেখে নক দিবে তাদের জন্য একেবারে পানির দাম, আঠারো হাজার না, পনেরো হাজার না, আপনি বলেন কত দিলে খুশি হবেন?
আচ্ছা কত? আচ্ছা আমি আসলে বললে তো হবে না, তারপরেও আমি আইডিয়াটা বলছিলাম প্রথমেই যে এটা এলিফেন্ট রুট গুলশানে কিনতে গেলে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা দাম লিখে রাখে ওরা, আর আপনি বলছেন অর্ধেকের কমে দিবেন, তাইলে অর্ধেকের কমে হইলে অর্ধেক হইলে নয় হাজার হয়, আর তার তার চাইতে কমে হইলে আরো কম, তাহলে কত বলেন?
জি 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 জি, অর্ধেকের কমে দিব, নয় হাজার হয়, তার সাথে আরও কম দিব, জি আরও কম। এটা অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
মানে তারও অর্ধেক।
আপনি এক পিস নেন, দোকানের জন্য নেন, বাসার জন্য নেন, আপনি যে বিক্রির জন্য নেন, যে যেভাবেই নেন, অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই টি টেবিলটা আপনি নিতে পারবেন।
পঞ্চাশ টাকা
এখানে ওই দেখেন পানির বোতলের সিস্টেম করা আছে।
টিটল এটা একবারে পানির বোতল সিস্টেম করা আছে এটা।
আচ্ছা ওয়াও চমৎকার। আর একটা জিনিস দেখছিলাম আমি আপনার এখানে, সেটা হচ্ছে এই দিকে একটা ওভেনের র্যাক দেখছিলাম, এইদিকে চলে আসেন।
জি জি, হ্যাঁ, ওভেনের এক,
আচ্ছা এটা কিরকম প্রাইস?
এটা ওভেন রাখার জন্য একবার শর্টকাটে বলে দেয়, এটা হলো অনলি ছাব্বিশশো টাকা রাখবো, ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা।
জি জি জি, কোনো পানি পড়লে সমস্যা হবে না।
আচ্ছা ভাই পানি বলে সমস্যা হবে নাকি?
এই দেখেন, এগুলো হলো প্লাস প্রসেসিং করা, হ্যাঁ প্রসেসিং করা, পানি পড়লেও নষ্ট হবে না, গুণও খাবে না, জংও ধরবে না।
আচ্ছা, জমা ধরবে না।
এটা হলো এম এস মেটালের উপরে।
আচ্ছা,
আর একটা আছে স্টিল স্টিলের বটি, এই যে স্টিল স্টিলের বডি দেওয়া, এটা হলো আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
বত্রিশশো টাকা। আর এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
আর আমার জি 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 এই এই যে এরকম প্যাকেট করা থাকবে, এরকম প্যাকেট করা থাকবে, প্যাকেটে
ওকে ভাই, এই যে এত বড় বড় প্রোডাক্ট, এটা ঢাকার বাইরে নিলে আপনাদের কাছে কিভাবে নিবে? দেখেন দর্শক, একেবারে সব কিন্তু পাইকারি। এখানে একটা দোকান, দেখেন কত কত মাল স্টক করা আছে, আপনারা কিন্তু এখান থেকে পাইকারি দামেই পাচ্ছেন।
আর জি এরকম প্যাকেটে যাইবো, স্ক্রু দেওয়া থাকবে, শুধু একটা অনলি স্ক্রু ড্রাইভার লাগবে, হ্যাঁ একটা স্ক্রু ড্রাইভার লাগবে ফিটিং করতে আর কি।
আচ্ছা, এরকম প্যাকেটে যাবে। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স অনলি আটশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
হাতে পেয়ে দিতে পারবেন।
জি
আর সরাসরি যারা আপনার দোকানে আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবেন ঢাকা নিউ মার্কেট, আমাদের চন্দ্রিমা সুপার মার্কেট, আটানব্বই নম্বর দোকান, তৃতীয় তলা।
তিন তলাতে
আর আমার নাম্বার দুইটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কলও দিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে কল দেবেন, যেভাবে পারেন।
স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনার ছবি পাঠিয়ে দিয়ে যেটা পছন্দ ওইটা আপনারা নিতে পারবেন।
জি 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 জি
তো আজকের মতো বিদায় নিব, অন্য কোনো লাইভ নিয়ে বা ভিডিও নিয়ে আবারও পিকক ইন্টারন্যাশনালে হাজির হয়ে যাব।
আর যারা হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাজির হবে। জি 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 আসসালামু আলাইকুম।
শোভন ভাই, আল্লাহ হাফেজ।